ঠান্ডা অনেক পড়েছে, আমরা যাচ্ছি এখন বাগানে। আজকে আমরা দেখাবো কি করে নতুন করে একটা ড্রাগন গাছ তৈরি করা হয় বা লাগানো হয়।
ইয়ে হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি বাগানে ড্রাগন গাছ কাটবো। যে কাঁচি নিয়েছি, ড্রাগন গাছ কাটবো। বাগানে লাগানো হচ্ছে ড্রাগন ফল, এখনো হয়নি একটাও, আর
আর ওই গাছগুলো এখনো বাচ্চা দেয়নি।
বেড়ে চলে যাচ্ছে কিন্তু তার ফল হচ্ছে না। সেগুলো কেটে একটা বাড়ি মানে বাড়িতে লাগানো হবে। একটা নিয়ে যাব, লাগিয়ে দেখবো হয় না হয় না।
হুম, আমি খাচ্ছি।
হুম, এই যে
বাহ, আমাকে খুব সুন্দর লাগছে, কালারও খুব সুন্দর, ফান্টাস্টিক, বিউটিফুল, বাউটিফুল।
হুম, আমরা বাগানে পৌঁছে গেছি। চলো তোমাদেরকে দেখাই বাগানে কয়টা ড্রাগন গাছ লাগানো হয়েছে আর ড্রাগন ফল কয়টা হয়েছে। চলো আমরা বাগানে চলে এসেছি।
নিয়ে আসো, ক্যামেরা নিয়ে আসো। এখানে দেখো, এখানে দেখো ড্রাগন গাছ হয়েছে,
হ্যাঁ
ড্রাগন গাছ কীভাবে হয়েছে দেখো। তো এখানে দেখতে পাচ্ছ ড্রাগন গাছ হয়েছে। তো
হ্যাঁ, গাছে
তো ড্রাগন গাছ কাটবো এখন, এখান থেকে নাও।
কেউ যদি জানো যে ড্রাগন গাছের ড্রাগন ফল কি করে হয় একটু বলবে সবাই।
হুম,
এখানে একটা আছে, আরো চলো তোমাদের দেখাচ্ছি। তো চলো বন্ধুরা, আমি এখন ড্রাগন গাছ কাটবো। ঠান্ডার জন্য আমি চাদর টাদর সব পরে নিয়েছি, শালটা। এই যে ড্রাগন গাছ দেখতে পাচ্ছ সবাই, কাটি এখন, প্রচুর কাঁটা এতে। একটা কেটেছি, এত ঘাস, ঘাসের মধ্যে ড্রাগন গাছ হলে কি আর ফল হবে? দুটো কাটলাম, আরেকটা কাটবো নি।
একটা কেটে নাও।
এটা
হুম,
তার বেড়েই যাচ্ছে, ফল তার হচ্ছে না, এক বছরে বেশি হয়ে গেছে। এখানে তিনটে কেটেছি, এখানটায় থাক। তো চলো আর ওইদিকে হয়েছে, ওইদিকে কাটবো, চলো।
দেখতে পাচ্ছ এগুলো আমাদের বাড়িতে আম চারা লাগানো হয়েছে, অনেক আম চারা লাগানো হয়েছে চারদিকে, পুকুর চারদিকে।
এই যে এখানে দেখতে পাচ্ছ, এ পুঁই ডাঁটার মতো চলে গেছে এইখান থেকে পুরো এত দূর।
এখানে একটা ড্রাগন গাছ। হুম, এখানে ড্রাগন গাছটা কেটে নাও।
এটা
হুম,
এই যে এখানটা আর একটা কাটছি,
ঠিক আছে,
কাঁটাও ফুটে গেল হাতে। চলো এখানে থাক, এটা
আর ওদিকে নেই
ওইদিকে নেই। আচ্ছা বন্ধুরা, এই যে সেখানটায় চারটা কেটেছি, তিনটা তিনটা এখানটায় একটা, চারটা কেটেছি।
তিনটা।
এটা বাড়িতে গিয়ে একটা পটে, পট তো বড় একটা পটে লাগানো হবে।
হুম
তো চলো এগুলো নিয়ে যাচ্ছি। কিসে নিয়ে যাবো এগুলো?
তো দেখতেই পাচ্ছ আমরা মাটি নিচ্ছি।
কেন ড্রাগন তো লাগাতে গেলে তো মাটি দিতে হবে পটে, তার জন্য মাটি নিয়ে নিচ্ছি। আমাদের বিলেরই মাটি এগুলো। তো তো চলো বাড়িতে গিয়ে তোমাদের লাগানো দেখাই। চলো এখন আর কিছু বলবো না এখন।
তো দেখতেই পাচ্ছ উষা দিদিমণি আমাদের ড্রাগন গাছ লাগানোর জন্য মাটি নিয়ে যাচ্ছে বালতিতে।
বন্ধুরা চলে এসেছি বাড়িতে। এই যে ড্রাগন গাছে নিয়ে এসেছিলাম, এটা রাখছি এখন। মাটি নিয়ে এসেছি, এইটাতে আমরা লাগাবো। তো চল, হুম,
ঢেলে দাও মাটি। তা কিছু পরিমাণ মাটি নিয়ে নিবো এখন।
মাটিগুলো দিয়ে দিয়ে বলবে আর দেবো।
আর না আর না আর না থাক, ভালো করে মাটিটাকে মেলে দিলাম,
বেশ
ব্যাস হয়ে গেছে। এবার এর উপরে দিব গোবরের খত। গোবরের খত মানে শুকনো গোবর, কাঁচা গোবর দিলেও কী হবে গাছ নষ্ট হয়ে যাবে, তাই জন্য শুকনো গোবর দিতে হবে। তো চলো, তো এখন গোবর খত নিয়ে এসেছি। এগুলো গোবর সার, এগুলো খুব ভালো করে গুঁড়ো করে তারপরে এর মধ্যে দিয়ে দিব। হুম, দিয়ে দাও।
সব
হুম, ব্যাস হয়ে গেছে এখন কিছুটা। তো এর সঙ্গে কিছুটা আমাদের খড়ের জ্বালানি দেওয়া যে ওই ছাই, ওইগুলো অল্প পরিমাণে, আজকে দু তিন বছর ধরে ওইটা ছিল।
এর সঙ্গে মাটিও আছে।
হুম, ওইটা দু তিন বছর ধরে যেমন ছিল, অর্ধেকটা দিবে, ঠিক আছে, অর্ধেকটা পরিমাণ দিয়ে দিলাম।
জানি না এরকম লাগাতে হয় কিনা, ওইখানটায় বাগানে হয়নি বলে ওর জন্য এইটাতে লাগানো হচ্ছে একটু ভালো করে। আর হবে কিনাও জানি না, যদি কেউ জানো তাহলে বলবে। আরো একবার লাগান লাগাবো আর কি।
হুম, ঠিক করে মিলিয়ে দাও।
এরপরে কি দেবো?
হুম, মাটি দিয়ে দাও এরপরে অল্প কিছু,
মাটি দিব,
যতটা মাটি আছে সব দিয়ে দাও।
সব দিয়ে দিব,
হুম
দিয়ে দিব।
হুম, ব্যাস ভালো করে মিলে দাও।
এগুলো থাক, সার।
হুম, সে কোনো অসুবিধা নেই। এরপরে কিছু পরিমাণে গোবরের খড় দিতে হবে।
আচ্ছা, গোবরের খড় দেওয়ার পর এইটা দিব তো?
হুম,
আচ্ছা, তো এগুলো সব দেওয়া হোক, তারপর দেখাচ্ছি তোমাদের। চলো,
সরিষা খোল অল্প পরিমাণে, সরিষার খোল সঙ্গে ডিএপি, এটা অল্প পরিমাণে এই মাটির সঙ্গে, হ্যাঁ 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 মাটির সাথে অল্প অল্প করে।
সব মেশানো আছে তো, এটা দিয়ে দেবো এর উপরে, উপরে ছড়িয়ে দিলাম,
হুম হুম
সব দিয়ে দেবো নি।
হুম ব্যাস,
এরপরে
সারটা নিচে পড়লো, বাবা দেখলে বকবে।
লুকিয়ে নিয়ে এসছি,
শেষমেশ আমরা গোবরের খড় দিয়ে দিচ্ছি।
ওপরে আবার দিয়ে দিলাম।
যত গোবরের খড় দিতে পারবে ততই লাভ। মাটি একদম
এটা আমাদের বুদ্ধির মতো সত্যি হবে কি হবে না ফল হবে কি?
যতটা ট্রিটমেন্ট করার করছি আমরা।
হ্যাঁ,
আর একটু গোবর খড় লাগতো।
পুরো ভর্তি হয়ে গেছে এটা। আর থাক, এটাই থাক।
শেষমেশ একদম ড্রাগন ফ্রুটের গাছ লাগানো হচ্ছে।
কেমন লাগানো হয়?
হুম, সেরকম বড় হ্যাঁ হ্যাঁ, এ চার চার কোণে চারটা, এদিকে কোণে না মাঝখান দিয়ে একটু, ব্যাস।
এরকম এখানটা, এখানে একটা এরকম করে দেবো,
হ্যাঁ হ্যাঁ হুম হুম পোতো ভালো করে আরো যাক। হুম হুম ব্যাস।
হয়েছে। আরেকটা এখানে, এখানে,
হুম
আরেকটা এখানে, হ্যাঁ
হুম হুম
আরেকটা এখানটায়,
হুম কোন দিকে কেটেছ ভালো করে দেখে।
হুম
হুম, ঠিক আছে।
শেষমেশ পুরো লাগিয়ে দিয়েছি। এটা তো আমি তুলতে পারছি না, এত ভারী হয়েছে, তার জন্য বোনকে ডাকা হয়েছে, ও তো আসেনি এখন।
এবার বাকি আছে, এবার
ততক্ষণ আমি এক বালতি জল নিয়ে আসি।
শেষ কাজ হচ্ছে জল দেওয়া, আর কিছু না, জল দিলেই কাজ রেডি।
শেষমেশ তো আমি একা নিয়ে এসেছি, বোন আসে বলেছিলাম, বোন ঘুমিয়ে গেছে, ও আসেনি, তার জন্য আমি শেষমেশ একাই নিয়ে এসেছি। এটা রেখে দিয়েছি এখানটায়, জল দিয়ে দিই।
পুরো বালতি, পুরো বালতি, পুরো বালতি, আস্তে আস্তে।
আর জল দেয়নি খাও জল আনতে সেটি বালতি ভিতরে রাখ, তারপরে আনতে তুমি।
বেশি জল জমা হয়ে যাবে, বেশি জল।
আমার চার দাদা আইসেননি গো।
চাদর কাপড় আমার গামছা গামছা সব করছি।
আর জল দিব
হুম
আইসেননি।
মাঝখানটায়?
বেশ,
আর দিব,
আর না
আর দিব।
না আর না, থাক।
শেষমেশ জল দেওয়া শেষ। এটাকে আবার দেখা দেখাবো যেদিন ফল হবে সেদিন দেখাবো তোমাদের। ফল তো হবে না, দেখাবো না। চলো জল টল দেওয়া শেষ করে চলে এসেছি, দেখিয়ে তো দিলাম তোমাদের। আর ভিডিওটা বড় করবো না, এখানেই শেষ করছি। ড্রাগন ফল হবে কিনা জানি না, শুধু গাছটাই হবে, তোমাদের দেখাবো। এত বড় হয়ে যাবে গাছটা, কিন্তু ফল হবে না। আর এখানে ভিডিও শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট আর তোমাদের শেয়ার করতে হবে না। তো এখানে ভিডিওটা শেষ করছি।